সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গাভীগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান গাভী, দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান না? জোয়ান। এটা দুধ কয় লিটার আছে? 7 লিটার। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 115,
115। কাস্টমার কেমন দাম দেয়?
90 বলতেছি।
90। দর্শক, 115,000 চাওয়া দাম, 90 দাম দেয়। ফ্রিজিয়ান গাভী, জোয়ান গাভী, 90,000। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, এটার একটু তথ্য দেই। বাচ্চা ছাড়া গাভী। তো দর্শক, বাচ্চা ছাড়া গাভী প্রচুর এই হাটে আমদানি হয়, এটার একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম। বাবা, গাভীটা কয় দাঁত? কয় দাঁত? জোয়ান না? দুধ কয় লিটার আছে? 4 লিটার। দর্শক, 4 লিটার দুধ আছে। কাস্টমার কেমন দাম দেয়? 80-82। দর্শক, 4 লিটার দুধের গাভী 80-82 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী 80-82। এখানে একটা দেখেন, একটু তথ্য দেই। ওলান পালান বেশ বেশ বড় দেখতেছি। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দিল?
90 95 কয়
জোয়ান গাভী না? জোয়ান। দর্শক, 90-95 দাম দেয়। এটা দুধ কয় লিটার আছে?
দুধ আছে 8 লিটার।
8 লিটার। দর্শক, 8 লিটার দুধ, জোয়ান গাভী, 90-95 দাম দেয়। ফ্রিজিয়ান গাভী 90-95। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান গাভী। ভাইজান, গাভীটা কয় দাঁত? 8 দাঁত। দুধ কয় লিটার আছে? 5 লিটার। কাস্টমার কেমন দাম দেয়?
100 বলে, 5 বলে।
105। দর্শক, 100-105 দাম দেয়। ফ্রিজিয়ান গাভী, 4-5 লিটার দুধ আসতে পারে এগুলা থেকে। ফ্রিজিয়ান জোয়ান গাভী।
এখানে একটা গরু দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে। এটা তো জোয়ান না? হ্যাঁ জোয়ান। দুধ কয় লিটার আছে? 5 লিটার। 5 লিটার। কাস্টমার কেমন দাম দিল?
দিচ্ছে 115, 10, 12।
দর্শক 110-12 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জোয়ান গাভী, 5 লিটার দুধ, বড় সড়ো গাভীটা, 5 লিটার। এই গাভীটার একটু তথ্য দেই। সুন্দর গাভীটা, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ আছে 10।
10 লিটার। দর্শক সুন্দর গাভী। কাস্টমার কেমন দাম দেয়?
কিনা হলো 27।
কি কত দিয়ে নিলেন? 27,000। দর্শক 27,000 দিয়ে ওনারা কিনলো। 2 দাঁতের গাভী, ফ্রিজিয়ান, 10 লিটার দুধ, 1,27,000। 10 লিটার দুধের গাভী, 1,27,000। ভাইজান গাভীটা কয় দাঁত?
5 মাস গাব ভাই,
5 মাসের গাব। দর্শক দুধ কয় লিটার হয় এখনো?
এখনো দুধ 7 লিটার দুবেলা।
7 লিটার। দর্শক এখনো 7 লিটার দুধ আছে। এটার দাম কেমন চাইলে?
দাম তো চাচ্ছি ভাই 1,55,000।
55। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 35-40 পর্যন্ত দাম।
35-40। 45 হলে ছাড়তেন নাকি?
একটা আশা আছে ভাই।
45। দর্শক 35-40-এর মতো, হয়তো 40 ভেঙে চুরে দাম দিচ্ছে। 45-এর আশেপাশে হলে ছাড়বে। ফ্রিজিয়ান গাভী, 5 মাসের গাব, এখনো 5 লিটার দুধ আছে। 8 দাঁত গাভী। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো গাভী, জোয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দর্শক 6 দাঁত, জোয়ান না। এটা দুধ কয় লিটার আছে?
এখন বর্তমানে 6 লিটার আছে।
6 লিটার। দাম কেমন চাইলে?
দাম চাওয়া দাম 150, দাম হচ্ছে 15,
15। 20 হলে ছাড়বেন।
এরকম আইডিয়া।
দর্শক 15 দাম দিচ্ছে, 150 চাওয়া দাম। 6 দাঁতের গাভী, 5 লিটার দুধ, জোয়ান গাভী, সম্ভবত মুন্ডি গাভী।
15 20 15 দাম দিচ্ছে। ভালো মানের গাভী। এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জুয়ান গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার আছে? 8টা। দাম কেমন চাইলেন?
দাম তো 45,
45। কাস্টমার কেমন দাম দিল?
30 32।
30-32। দর্শক চাওয়া দাম 45,000, 30,000 দাম দেয়। ফ্রিজিয়ান জোয়ান গাভী, 8 লিটার দুধ। তবে আমার আইডিয়াতে এত যায় না, 10-15 উপরে যায় না আমার আইডিয়াতে, 10-15 হাজার।
খেলা করা হবে।
ভাইজান গাভীটা জোয়ান না? জোয়ান।
হ্যাঁ
দুধ হয়? দুধ হয় এখনো?
দুধ হয় 2.5 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি। দাম কেমন চাইলে?
দাম আজকে 20-25 এরকম দাম বলে, কে না আছে বেশি।
দাম দেয়
দাম 150, 25-30 পর্যন্ত দাম কয় ভাই।
25-30। দর্শক 20-25 দাম দেয়। 2-2.5 লিটার দুধ আছে এখনো। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান গাভী, 4 মাসের গাব, 4 মাসের গাব, এখনো 2-2.5 লিটার দুধ আছে। এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু তথ্য দিয়ে, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
6 দাঁত বাবা,
6 দাঁত। দুধ এখনো হয় না?
হয় 3 সেট করে।
3 কেজি। কয় মাসে গাব আছে নাকি?
4 মাসে।
4 মাসে গাব। দাম কেমন চাইলেন?
দাম 1,10,000 চাওয়া।
চাওয়া। কাস্টমার কত দিল? 1 লাখ ভেঙে। 1 লাখ ভেঙে। দর্শক 1,10,000 চাওয়া দাম, লাখ ভেঙে চুরে হয়তো দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি ভালো মানের গাভী, 4 মাসের গাব, 4 মাসের গাব। দর্শক ভাইজান গাভীটা কয় দাঁত? কয় দাঁত? 2 দাঁত। এটা দুধ এখনো হয়? কয় মাসে গাব? 7 মাস। দর্শক 7 মাসের গাব, দুধ এখন আর হয় না। ফ্রিজিয়ানের ক্রস। দাম কেমন চাইলেন এটা?
দাম 30 জন।
30। কাস্টমার কত দেয়?
কাস্টমার 18 হয়ে গেছে, 18-20।
18-20। দর্শক 30 চাওয়া দাম, 18-20 হাজার দাম দিচ্ছে, 18-20 হাজার। ফ্রিজিয়ান এটা টানাটানি চলতেছে, 1,05,000 সম্ভবত। কত?
দাম দর চলতেছে সম্ভবত। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।